চিত্র সময় স্বাস্থ্যকথা বিশেষ আয়োজন। রাতের আড্ডাটি আসলে সঠিক সময়ে শুরু হয়নি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা এখনও জয়েন করেননি তারা অবশ্যই অবশ্যই জয়েন করে ফেলবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আজকে অনেক বেশি পরিমাণে ব্যস্ততা থাকার কারণে সঠিক সময়ে আসতে পারেনি লাইভ অনুষ্ঠানে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। দর্শক বন্ধুরা, গুরুত্বপূর্ণ আজকের আলোচনার মূল আলোচ্য বিষয় হচ্ছে, আমরা যারা মাত্রা অতিরিক্ত পরিমাণে পরিশ্রম করি, অতিরিক্ত পরিমাণে শরীরের ক্ষয় হয়েছে, শরীরের বিবর্ণতা, এটি দূর করতে আমরা কি করতে পারি এবং সঠিক সমাধানটি সম্পর্কে আজকে তুলে ধরব। তার আগে যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। আমাদের অনুষ্ঠান সময়সূচিটি কিন্তু একদম সঠিক সময়ে, নির্দিষ্ট একটি সময়ে শুরু হয়ে গেছে। যারা জয়েন করেননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আমাদের শরীরের যখন অতিরিক্ত পরিমাণে পরিশ্রম হয় তখন আমাদের শরীরের ক্যালোরি খরচ হয়। মাত্রা অতিরিক্ত ক্যালোরি খরচ হতে হতে যদি শরীরের সঠিক পরিমাণে পুষ্টিগুণ এবং ক্যালোরি যোগান দিতে না পারে তখন আমাদের শরীরের ফ্যাট বার্ন হওয়া আরম্ভ করে, ফ্যাট সেলগুলো পুড়ে যায়। সেটি কিভাবে পড়ে? পরিশ্রমের মাধ্যমে পেশি সংকোচন, প্রসারণ এবং কার্যক্রমের মাধ্যমে ফ্যাট সেলগুলো পড়ে, এতে করে আমাদের শরীরের চর্বি কাটতে আরম্ভ করে, শরীরের ফ্যাট সেল ভেঙে গ্লুকোজ তৈরি করে, এতে করে শরীরের পুনরায় এনার্জি ফিরে আসে। তার মানে বুঝতেই পারছেন কতটুকু পর্যন্ত পরিশ্রম এবং কতটুকু পর্যন্ত আপনার স্বাভাবিক প্রক্রিয়া, আপনি কতটুকু পর্যন্ত সুস্থ থেকে পরিশ্রম করতে পারেন সেটি দেখবার বিষয়। যদি আপনার শরীরে এরকমটি হয় যে অতিরিক্ত পরিশ্রমের কারণে ফ্যাট বার্ন করতে করতে দুর্বল হয়ে পড়ছেন, তাহলে পরিশ্রম ছেড়ে দিয়ে আগে সঠিকভাবে খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। কি কি খাবার খাওয়া যেতে পারে? আমাদের শরীরে অতি দ্রুত এনার্জি পেতে হলে আমরা যে খাবারটি খাবো সেটি হচ্ছে, আমরা কিন্তু খেতে পারি 4-5টি পরিমাণ খেজুর, একটি কলা। একটি কলাতে সাধারণত মাঝারি সাইজের একটি কলাতে 110 ক্যালোরি থাকে।
যা কিনা অত্যন্ত অত্যন্ত আমাদের শরীরকে সুস্থ রাখতে সহায়তা করবে। এর ভিতরে আছে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম, যা কিনা আমাদের শরীরের ভারসাম্য বজায় রাখে। যাদের ব্লাড প্রেশার বেশি, এটি কন্ট্রোল করতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা দেখেছেন যে খেলাধুলার সময়ে প্রচণ্ড পরিমাণ পরিশ্রম করে খেলোয়াড়রা, এ সময় কিন্তু তারা আচমকা শরীরের শক্তি আনতে, এনার্জি তৈরি করতে কলা খেয়ে থাকে। এটি কিন্তু খুব আর্জেন্ট কাজ করে। কলার ভিতরে আছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যা কিনা খনিজ লবণ হিসেবে পরিচিত এবং শরীরের ব্লাড প্রেশার কন্ট্রোল করতেও সাহায্য করে। শরীরে জমে থাকা সোডিয়াম অংশকে নিঃসরণ করতে পটাশিয়াম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে কলা একটি ভালো ফ্রুটস বলা যেতে পারে। এটি খেলে কিন্তু খুবই উপকার হয়। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের লাইভ অনুষ্ঠান পর্বতে মূল আলোচ্য বিষয় হচ্ছে শরীরে হঠাৎ করে আচমকা ক্যালোরি কমে আসলে, ক্যালোরি ক্ষয় হলে ক্যালোরি লস করা অংশকে পূরণ করতে আমরা কি কি করতে পারি সেই সম্পর্কে কিন্তু একটি বিস্তারিত আলোচনা। তাই অবশ্যই পুরো আলোচনাটি শুনুন এবং মেনে চললে কিন্তু সুস্থ থাকতে পারবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কথাটি বলছিলাম, প্রচণ্ড পরিমাণে যদি শরীরের ক্যালোরি কমে আসে, শরীর দুর্বল হতে পারে, শরীর ম্যাজ ম্যাজ করা, মাথা ব্যথা, বমি বমি ভাব, শরীর অসাড় লেগে আসা, ব্লাড প্রেশার আনকন্ট্রোল বা কমে যাওয়ার মতো ঘটনা ঘটে যেতে পারে। এজন্য ব্লাড প্রেশারকে কন্ট্রোল এবং স্বাভাবিক, সুস্থ, প্রাণবন্ত এবং স্বাভাবিক রাখতে চাইলে আপনি প্রতিদিনের নাস্তায় একটি করে কলা রাখতে পারেন। এর পাশাপাশি আপনারা এর সাথে 3 থেকে 4টি খেজুর খেতে পারেন। অর্থাৎ খেজুর কিন্তু খুব ভালো একটা ফ্রুটস। এর ভিতরে প্রচুর পরিমাণে ক্যালোরি আছে, ম্যাগনেসিয়াম আছে, ফোলেট আছে এবং আয়রনে ভরপুর এই খেজুর আমাদের শরীরের সকল পুষ্টি উপাদানই কিন্তু থাকার কারণে আমাদের শরীরের জন্য অত্যন্ত কার্যকরী। খেজুর খেলে কিন্তু আমাদের শরীরে এনার্জি ফিরে আসে খুব দ্রুত। এছাড়াও এর ভিতরে আছে গ্লুকোজ। আমাদের শরীরের যে খাবার এটি সরাসরি কিন্তু গ্রহণ করতে পারে না, গ্লুকোজ আকারে ভেঙে নিয়ে শরীর গ্রহণ করে। আমাদের ব্রেনের যে খাবার সেটি কিন্তু গ্লুকোজ, ব্রেন কিন্তু সরাসরি গ্লুকোজ গ্রহণ করে।
তাই আমরা যে খেজুর খাই এর ভিতরে প্রচুর পরিমাণে সুক্রোজ, গ্লুকোজ, হ্যাঁ, এগুলো আছে। এটি কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যাদের রক্ত স্বল্পতার সমস্যা আছে, এটি দূর করতে কিন্তু খুব ভালো কাজে দেয় খেজুর। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। আজকে আমি অনেক বেশি পরিমাণে, অনেক অনেক বেশি পরিমাণে টায়ার্ড আছি, কারণ লম্বা সময় ধরে একটি মিটিং ছিল এবং আমাকে একটু ঢাকাতে ঔষধ প্রশাসন অধিদপ্তর ভবনে একটি মিটিংয়ে উপস্থিত থাকতে হয়েছিল, সেজন্য অনেক বেশি পরিশ্রম হয়েছে। আমি অনেক ক্লান্ত, আমাকে দেখে হয়তো বা বুঝতে পারছেন। অনেক বেশি পরিমাণে যানজট আর রাস্তাঘাটে জার্নির কারণে অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি। হেলাল ফিটনেস লিখেছে, আসসালামু আলাইকুম বস, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনার ছেলের কি অবস্থা এখন, শরীরটি কেমন, দয়া করে জানাবেন। দর্শক বন্ধুরা, সময়ের স্বাস্থ্য কথা প্রতিদিনের আয়োজনে যারা নিয়মিত অংশগ্রহণ করেন তাদেরকে আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনাদের প্রতিটি মেসেজ অনেক গুরুত্বপূর্ণ, প্রতিটি চাওয়া গুরুত্বপূর্ণ। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনারা নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করেন দেখেই আবার পরবর্তীতে অনুষ্ঠানে আসার অনুপ্রেরণা পেয়ে থাকি, পরবর্তী অনুষ্ঠানে আসতে পারি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে নিয়মিত অনুষ্ঠানে এসে সংযুক্ত হয়ে থাকেন এবং সকল পরিমাণ টিপসগুলো শুনে আপনি আপনার পরিবারের সদস্যদের কাছে তুলে ধরবেন, যাতে করে তারাও সুস্থ থাকতে পারে। সুস্থতার যে সমস্ত বাণীগুলো আমরা যেন একে অন্যের মাঝে ছড়িয়ে দিতে পারি। এস এডিটস লিখেছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান চলছে, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ইতিমধ্যেই অনেক অনেক বেশি পরিমাণে আজকে জার্নি করে ফেলেছি। বাংলাদেশ ঔষধ প্রশাসন অধিদপ্তর ভবনে একটি মিটিং ছিল, মিটিংয়ে অ্যাটেন্ড করতে গিয়ে অনেক বেশি পরিমাণে যানজটের ভিতর দিয়ে সময় পার করতে হয়েছে। বাংলা মোটর এরিয়াতে ছিল সেটি, অনেক বেশি কষ্ট হয়েছে, সেজন্য অনেক বেশি আজকে ক্লান্ত আছি, তবুও লাইভ অনুষ্ঠানে এসেছি।
হাই স্যার, কেমন আছেন? ভালো আছেন তো? আজকে কোথা থেকে বলছেন একটু জানাবেন। আজকে সিরাজগঞ্জ থেকে বলছি ভাই। সবে এসে পৌঁছেই লাইভ অনুষ্ঠানে এসে সংযুক্ত হয়ে গেছি। মিটিং ছিল সকাল 11টার দিকে, তখন থেকে দুপুর 2টা পর্যন্ত মিটিং টাইম ছিল। 1 ঘন্টা মিটিং শেষে লাঞ্চ ব্রেক, নামাজ টাইম পর থেকে আবার একটানা 1 থেকে 2 ঘন্টা প্রায় কাছাকাছি সময় পর্যন্ত মিটিং শেষ হয়েছে। তার পরবর্তীতে আমি ব্যাক করেছি। সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে সবার মাঝে নিয়মিত অনুষ্ঠানে এসে সংযুক্ত হয়ে সবাইকে স্বাস্থ্য বিষয়ক সচেতনময় বাণীগুলো পৌঁছে দিতে পারি, যার মাধ্যমে আমরা সবাই সুস্থ থাকতে পারি। হেলাল ফিটনেস লিখেছে, আজকে আমি মাদ্রাসাতে যাইনি, ওর আম্মা গেছিল আমার সঙ্গে, এখনও কথা হয়নি, সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, এইমাত্র বাড়ি ফিরলাম, এখনও ফ্রেশ হয়নি, অন করে রেখে লাইক। ও বুঝতে পেরেছি ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ হেলাল ভাই। বাচ্চার খোঁজ খবরও রাখবেন। দর্শক বন্ধুরা, আজকে অনেক বেশি ক্লান্ত আছি, লাইভ অনুষ্ঠানে খুব লম্বা সময় থাকতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে অনেক অনেক দুঃখিত। তবে আগামীকাল লাইভ অনুষ্ঠান ঠিক রাত্রি 10টায় সবাই উপস্থিত হবেন। আজকের লাইভ অনুষ্ঠানটি খুব লম্বা সময় করতে পারছি না, কারণ ঢাকার আবহাওয়াতে অনেক বেশি পরিমাণে জার্নি করা হয়ে গেছে, শরীর অনেক বেশি ক্লান্ত, কথার শব্দই জোরে হচ্ছে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠানটি শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময়ের স্বাস্থ্যকথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।